তো গাইজ আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো এরা বাড়িতে তো প্রচুর লোকজন ছিল এই কদিন, আর তারপর সবাই একে একে চলে গেছে। আর এক দিদি আর এই পুচকুটা আছে, তো এরা দুজন মিলে খেলছিল, এরাই থাকবে। এরপর বাড়িতে আমি চলে যাচ্ছি। আর তারপরে অলি চলে গেলে তো পুচু পুরোই একা হয়ে যাবে, তো এদেরকে আমি খুবই মিস করব। আর তারপর আমি বেরিয়েও গেছি। আর এই জায়গাটা সর্ষে গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে, অনেকটা জায়গা জুড়ে ছিল আর পুরো হলুদ হয়েছিল, ব্যাপক লাগছিল। আর সামনেই সরস্বতী পুজো, তো রাস্তায় জায়গায় জায়গায় চাঁদা ধরা হচ্ছিল। আমাদের যেতে যেতে প্রায় 3-4 জায়গাতে এরকম চাঁদা ধরেছে। তো তাও মানে একটু কাটানোর চেষ্টা করেছিল, বাট হলো না, সব জায়গাতেই দিতে হয়েছিল। তো এইখানটা হচ্ছে সবথেকে শেষেরটা, এখানে বাচ্চাগুলো ধরছিল। আর বাচ্চাগুলো ধরতে ধরতে আর একটা যে টোটো এলো, এত বকা দিল ওই টোটোর মধ্যে বসে থাকা মহিলাটা, যে বাচ্চাগুলো ভয়ে ছেড়ে দিল। আর আমি ভিডিও করছি দেখে তো ওরা লুকিয়ে যাচ্ছিল।
তো গাইজ আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি এসে সবার আগে যেটা আমি করি সেটা আমি আগে মাঠে আসবো। তো আমি মাঠেও চলে এসেছি, সব কিছু একদম অন্যরকম লাগছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সব কিছু একদম চেঞ্জ হয়ে গেছে, মাঠঘাট সব কিছু। ও মাই গড, কলা গাছগুলোকেও কেটে দিয়েছে। দেখাই কলা বাগানটার অবস্থা। এই সবগুলো কেটে ফেলেছে, কেন কেটে ফেলেছে কে জানে, সব কেটে একদম পরিষ্কার করে দিয়েছে। আর এই যে পটল ক্ষেত, পটল ক্ষেতের গাছ কেটে একদম পরিষ্কার করে দিয়েছে, মানে একদম গোড়া থেকে উঠিয়ে দেয়নি, মানে গাছটাই কেটেছে শুধু। সব কিছু চেঞ্জ লাগছে। আর এই যে আমাদের সরষে ক্ষেত, ও মাই গড। এরপর এই ক্ষেতে ফুল ফুল চলে এসেছে অলরেডি, বাট এরপর যখন ভরে যাবে ফুলে তখন আমি ছবি তুলবো প্লাস ভিডিও করবো এইখানটাতে। অ্যান্ড অবশ্যই তো আপনারা সবাই দেখতে পাবেন। জল দিয়েছে মাঠে, কাদা হয়ে গেছে। আর সব কিছু কেমন চেঞ্জ লাগছে। এই কিছুদিন হলো আমি বাড়িতে ছিলাম না। আর দেখুন এদিকে এই সিম ক্ষেতটাও কত সুন্দর ছিল, ওই যে সিম ক্ষেতটা একদম সবুজ হয়েছিল, সেটাও একদম কেমন হয়ে গেছে। সব কিছু কেমন একটু চেঞ্জ চেঞ্জ লাগছে। আর এই গাছগুলো তো একদম ছোট ছিল, সর্ষে গাছগুলো তো দেখেছেন আপনারা, একদম ছোট ছোট ছিল, সেটা ভালো বড় হয়ে গেছে, প্লাস ফুল চলে এসছে। আমি যখন গেছি তখন ফুল ছিল না, আর অনেকটা ছোট ছিল। তো সব মিলিয়ে সব পুরোটাই একদম চেঞ্জ হয়ে গেছে। আমিও ভেবেছিলাম যে অনেকটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এতটা চেঞ্জ আমি ভাবিনি। ওই যে লাউ ক্ষেতগুলো কত সুন্দর ছিল, সেগুলো একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই যে মেথি শাক যেগুলো বুনেছিল আমাদের, এই যে মেথি শাকগুলো বেশ ভালো বড় হয়েছে। আর এই যে আলু ক্ষেতটা, এরপর কিছুদিনের মধ্যেই আলু ক্ষেতে আলু তোলা হবে। এই যে গাছ অনেকটা মরা মরা অবস্থা হয়ে গেছে, শুকিয়ে গেছে, অনেকটা বুড়ো হয়ে গেছে। আর এই আমাদের সিম ক্ষেতের অবস্থা দেখুন, এই সিম ক্ষেতটা কত সুন্দর ছিল না, সব কেমন হয়ে গেছে একদম।
বেশ অন্যরকম। আর ওই যে ওরা সিম তুলছে, প্লাস লাউ কাটবে। ও মাই গড, একদম অন্যরকম, অবাক লাগছে আমার দেখে যে এতটা চেঞ্জ হয়ে গেছে। আর লাউ খেতে জল দিয়ে তো পুরো কাদা কাদা অবস্থা হয়েছে। তো চলো এরপর বাড়ি গিয়ে চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে আজকে যাব জেঠু বাড়িতে। জেঠু বাড়িতে নাকি আমাদের খাওয়া দাওয়া নিমন্ত্রণ আছে, তো এখানে গিয়ে দেখা হবে আবার। বলো কীভাবে পড়ে গেছিল বলো?
এখানে খাট আমি মাসে পিছন দেখায় পড়ে গেছিলাম।
হ্যাঁ তাই, তারপর কোথায় লেগেছিল?
এখানে
ডাক্তারের কাছে গেছিলা?
হসপিটালে ছিলাম।
হসপিটালে গেছিলা? তারপর রক্ত বেরিয়েছিল মাথা থেকে? তাহলে কি বললো ডাক্তার?
তো কি বললো? বলছে কি মাসি কি করছো? মাসি মাসি কি করছো?
ওকে জিজ্ঞাসা করো ডাক্তার কি বললো, বলতেই পারছি না।
এই ডাক্তার কি হয়েছে?
ও পড়ে গেছিল খাটের থেকে তোমার মতো করে
পড়ে গেছিল? এই তোর কোন জায়গা লেগেছে? তুই আমাকে মারতে যাচ্ছিস কেন? আমি তোর ভাই, আমি তোর ভাই তো। তুই দেখো না মাসি, ও আমাকে মারতে যাচ্ছিল।
তাই তুমি মারতে যাচ্ছিলা? যাইনি তো মারতে।
ও যে এখানে লেগেছিল, ও আমাকে তখন মারতে যাচ্ছিল। আমি ওকে একটু বকতে গেছি না, তুই কান্না করিস কেন? তুই কান্না করিস কেন? এরকম বলেছে তোদের আমাকে যাচ্ছে, ও আমাকে মারতে যাচ্ছিল।
এরকম ভাত খাবি? চ ভাত খাবি, আয় চল চল।
তাও দেখি
আগে করি ভিডিওটা করি। রূপম তুই খাবি না? টাকা মাখিয়ে খেতে পারো?
নুন দিয়েছো? নুন তো কেউ দেওয়া হয়নি।
মাকে দিয়ে খাতে পারে।
ও বাবা, কেন বাবা তুমি নেমন খাচ্ছ
খেতে পারো?
হ্যাঁ
কেন? এমন করে খাবে?
কই মাখাও দেখি, একটু মাখাও দেখি।
হুম,
দিলে অল্প কমা আরে।
ওই বেগুন ভাজা দিলি?
খাও খাও খাও।
খাচ্ছি।
আস্তে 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 আস্তে।
তো এই বাড়িতে আসার পর বাচ্চাগুলোর সাথে খেললাম খানিকক্ষণ, তারপর বসে পড়েছি খেতে। আর আজকে ভিডিওটাও এই অবধি, আশা করি সকলের অনেক ভালো লাগবে। আর আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন টাটা।